কত করে?
পনেরো টাকা করে একটা পনেরো।
পনেরো টাকা পিস এক একটা।
হুম।
না, তোমার জন্য ভাত রান্না করছি গরম গরম, তুমি ভাত খাইয়া তারপর স্কুলে যাবা মুস্কানের জন্য।
তরকারি নাই।
এই যে পটল ভাজি দিব এখন, পটল ভাজি আর করলা ভাজি দিয়ে মজা করে তোমার খাওয়াই দিব, দেখবা কি যে মজা, কি যে টেস্ট। সাথে লেবু নিছি,
না পটল না।
তুমি খাইয়ে দেখো, আমি তোমারে খাওয়াই দিই, তুমি দেখো অনেক বেশি টেস্ট লাগবে। তারও
আজকে একশো মার্কের পরীক্ষা, মডেল টেস্ট যাওয়া যাবে না।
আজকে কি কি ম্যাথ সব কমপ্লিট।
ম্যাথ। হুম।
একটু করলা ভাজি দিই,
এত লেবু
একটু করলা ভাজি নেই মুস্কান,
না, তেতা লাগে।
এটা লাগবে। হুম, কি কেমন
হুম
মজা? তো আমি বললাম না যে মজা লাগবে। একটু করলা ভাজি নিব সাথে? নিব না? আচ্ছা ঠিক আছে, ওকে। ম্যাথ সব কমপ্লিট করছো এই তো? কিছু আছে বাকি? তাহলে এখন ভাত খায়া পর কমপ্লিট করে ফেলো নাকি? খাইছো? পানি দাও তো,
হুম লেবু
লেবু দিব? আচ্ছা ঠিক আছে। আমার একটু পানি দাও তো, একটু পানি দাও।
লড়ার সম্ভাবনা দিলে কিন্তু দোকান দরকার।
ভালোই তো, পনেরো টাকা পিসতে ভালোই তো রুটি।
না না
কি
মা ধর্ম নেই,
সামনে?
যে পিঙ্ক কালার এটা পরে।
ও আচ্ছা। এই তো আমি কিন্তু মেয়েকে স্কুলে দিয়ে চলে আসছি। এখানে আমি মুরগিটা ভিজিয়ে দিয়েছি, আর ভেজার পরে রান্না শুরু করে দিব। এখানে আমি আসার সময় একটা লাউ নিয়ে আসছি, তো লাউটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা পঞ্চাশ টাকা নিয়েছে। অবশ্যই আমি সেরকম লাউ চিনি না, যখনই আমি দোকানে যাই তখন দোকানদার ভাইয়াকে বলি যে একটা ভালো দেখে লাউ দেন। আর এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি, আজকে আমি বেগুন ভাজা করব। অনেকে আবার বেগুন বিরানও বলে থাকেন। তো আসেন রান্না টান্না শুরু করে দেই। এখন এই তো আমি বেগুনটাকে কেটে নিয়েছি, আর এখানে একটু অল্প একটু আদা রসুন দিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আজকে বেগুনটা আমি ভাজি করব। এই তো মরিচের গুঁড়া, আর এখানে হচ্ছে হলুদের গুঁড়ো। এখন এটাকে আমি সুন্দর করে একটু মাখিয়ে নিব। ক্যামেরাতে কি যেন হয়েছে বুঝতে পারছি না, ভিডিও কেমন আসতেছে জানি না। এখানে আমার মুরগি কাটা হয়ে গিয়েছে। এখন জাস্ট হচ্ছে লবণ আর হচ্ছে মরিচের গুঁড়ো, আর এখানে হচ্ছে হলুদের গুঁড়ো। এটা দিয়ে আমি মাখিয়ে মুরগির মাংসটাকে ভেজে নিব, কারণ আমার হাজবেন্ড ব্রয়লার মুরগি একদম ভাজা ছাড়া খেতে চায় না। এর জন্য এখন এই তো মাখিয়ে তারপর এখন আমি এটা ভেজে তারপর রান্না করবো। এই তো চুলোতে আমি তেল দিয়ে দিয়েছি, অথচ দেখেন আমি চুলোটাই ধরাইনি। যাই হোক, এখন এই তো ধরিয়ে দিয়েছি। এখন মাংসটাকে ভেজে তারপর হচ্ছে রান্না করব। আসলে হাতের কাছে কোনো কিছুই পাচ্ছিলাম না, তাই কড়াইটাই নিয়ে নিয়েছি। বিসমিল্লাহ। এখন মাংসগুলোকে সুন্দর করে ভেজে সবগুলোকে উঠিয়ে নিব। এখন এই তো আমার লাউটাকে আমি সুন্দর করে এদিক দিয়ে কেটে নিয়েছি, এরকম একটু চিকন চিকন করে কেটে নিয়েছি যাতে করে রান্না করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে এই তো আমার এই মাংসগুলো অলরেডি ভাজা শেষ, আর এখানে আবার দিয়ে দিয়েছি। তো একটা কথা বলতে চাই, যাদের অল্প পরিমাণ হলেও সামর্থ্য রয়েছে তারা কিন্তু এই ফ্রাই প্যানগুলো কিনে নিতে পারেন। এত রান্না করতে আরাম, মানে একদম লেগে যায় না, সেটার জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই ফ্রাই প্যানগুলো। তো এখানে যে আমার বেগুনটা মেখে রেখেছিলাম এটা এখন ভেজে নিব। আর এদিক দিয়ে আমার মাংসটা দিয়ে দিয়েছি কষানোর জন্য। এই তো মাংসটা হচ্ছে। তো আসলে খুব তাড়াতাড়ি করতেছি, আর প্রতিদিন আমার এটাই করতে হয়, কারণ আমার ছেলে আবার কলেজ থেকে চলে আসে দুইটার মধ্যে। আমি চাই যেন ও আসলেই তাড়াতাড়ি করে গরম গরম ভাতটা খেতে পারে। তো এ তো অলরেডি কিন্তু বেজেও আসছে, তো দেখা যায় একটু পরেও চলে আসবে। এর মধ্যে ও হাত মুখ ধুতে ধুতে আমার রান্না শেষ হয়ে যাবে। এই তো সবগুলো বেগুন আমি দিয়ে দিলাম। তো আমার মনে হচ্ছে আমার মাংসটা কষানো শেষ। এই তো এখন আমি সবগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি লাউ। আসলে এক হাত দিয়ে ভিডিও করি আর এক হাত দিয়ে নাড়াচাড়া করি, এর জন্য একটু সমস্যা হয়ে যায়। যাই হোক, এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো দেখি আমার বেগুন ভাজিটার কি অবস্থা। আমার মনে হয় মাঝখানে একটা হয়ে গিয়েছে। তো অনেকেই কিন্তু মোটা মোটা করে আসলে বেগুন ভাজিটা করে, তবে আমার কাছে কেন যেন এরকম পাতলা পাতলা করে দিলে ভালো লাগে খেতে। এখনো হয়নি, আরো হবে।
তো সবগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। তো এদিকটা হতে থাক, আর এদিক দিয়ে দেখি যে আমার এই তরকারিটার কি অবস্থা। আজকে একদমই আলো নেই, এর জন্য এরকম আরো দেখাচ্ছে ভিডিওতে। তো এটা আরো হবে। এই তো আমার বেগুন বিরান হয়ে গেল, বা বেগুন ভাজা, যে যেটা বলেন আর কি। আর এদিক দিয়ে মেবি হচ্ছে আমার তরকারিটাও হয়ে গিয়েছে। সব শেষে এখন আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিব। তো জিরা গুঁড়া না দিলে তো রান্না সম্পূর্ণই হবে না বলেন তো। যাই হোক, আমার এই তো রান্না শেষ। কেমন হয়েছে আমার আজকের তরকারিটা বলেন তো, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তা আজকের মতো ভিডিওটি তাহলে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো টাটা।
বুঝছো, এমনি এমনি চেয়ে চেয়ে রস
হ্যাঁ,
পুরো উন্না মুন্না ভরে আছে।
খাইতেছি, হঠাৎ করে তাকাইতে এন্দ কই
মানে কোত্থেকে আম খাইছিলা?
আর কি স্কুলে বাবা আর কি যায় নাই তখন আমার দেখা, আমি অনেকদিন ধরে দেখতেছি যে আম ভর্তা পেয়ারা ভর্তা, তো আমি যা
ও আচ্ছা, কিনা খাইছো আজকে?
আমি যা বছর জিজ্ঞাসা করছি যে পেয়ারা ভর্তা আছে নাকি, বলে কি না। আমি ভাবছি কি মনে হয় আম ভর্তা তিরিশ টাকা অনেক দাম হইব, জিজ্ঞেস করি বলে কি মাত্র দশ টাকা। পরে একটা কিনছি, এত মজা লাগছে।
তাই? আর আমি তো এখানে আর বসে রইছি যে কি ব্যাপার এত দেরি হইতাছে।
ওই যে মিষ্টি নিয়ে আসছি যে
ও আচ্ছা, ও তুমি তো আবার আজকে ইয়া নিবা না, কোরআন শরীফ নিবে আমার মেয়েটা আজকে, এর জন্য মিষ্টি নিয়ে আসছে।
কোরআন
হুম।
মুস্কান দাও, এটা দাও।
ঠান্ডা পানি আছে।
ঠান্ডা পানি নাই আজকে, ঠান্ডা পানি দেই নাই। এই গ্লাসটা মুস্কানকে দাও, ওদিকে দাও এটা।
কালকে ডাকালে কি জবাবটা দেবো?
তারপরে আজকে কি রান্না করেছি, এখানে বেগুন ভাজি করেছি, আর এদিকে হচ্ছে আজকে মুরগির মাংস দিয়ে আর হচ্ছে লাউ দিয়ে রান্না করেছি।
সুন্দর।
কে কে খান এটা বলেন তো? তো আসলে মুরগির মাংসটা সুন্দর করে ভেজে তারপরে রান্না করেছি।
মুরগি দিয়ে লাউ অনেক মজা।
হ্যাঁ, আর বেগুন ভাজার সাথে একটা কাঁচা মরিচ নিলে যা টেস্ট হবে। তো এখন কিন্তু প্রায় সাড়ে পাঁচটা বেজে গিয়েছে। আজকে আসলে আমার মেয়ে দেরি করে আসছে স্কুল থেকে, তো সাথে আবার আমি একটু কাঁচামরিচ নিব। কাঁচামরিচ দিয়ে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। একটু লবণ নিয়ে নেই। মুস্কান কেমন হয়েছে খেতে?
ভালো, কিন্তু বেউলি খুলতে হতেছে এই যে আমার বর্ষায় আম ভর্তা, এই যে
আচ্ছা থাক, ওটা আমি ধুয়ে দিবনি পরে, আবার ইয়া করো, অন্যটা পড়ে যায় কালকে।
তিতা লাগে বেগুন তো তিতা লাগে।
কি বেগুন ভাজি কি জানি, দেখি খায়া। বেশি ভাজা হয়েছে এর লিগা নাকি?
হুম
বিসমিল্লাহ।
মা কয়টা বাজে?
হুম, সাড়ে পাঁচটা।
বাবারে চল্লিশ হাজার বাজে।
হুম, খায় নাও, আজকে দেরি হয়ে গেছে না।
হুম
কই আমার কাছে তো লাগে না, তোমার কাছে লাগতেছে কেন? মুস্কান কেমন হয়েছে?
খুবই ভালো।
খুবই ভালো। আসলে মুরগির মাংস দিয়ে রান্না করলে খায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও খায়।
হুম
ও আচ্ছা, আমাদের কিন্তু একটা কাঁঠাল আনছে আজকে, অনেক মিষ্টি হবে না? কাঁঠালটা না খায় মিষ্টি, তবে গ্রানটা অনেক ভালো ছিল।
বাবা
কি তোমার কাছে তিতা লাগতেছে কেন? এই যে আমি খাইলাম, আমার কাছে তো মজাই লাগতেছে।
বাবা তুমি বড় গ্লাসটা নাও, আঙ্গাইতে পারতেছি আমি
ওই ছোটটা দাও।
লিচুগুলো তো দেওয়া হলো না।
ধরতেই পারতেছি।
আচ্ছা দিও পরে।
সুরায় যেমন আসবে তো দিয়ে দেবো, লিচুটা পথে দিয়ে দেবো।
হুম, যাওয়ার সময় দিয়ে যাবা মুস্কান?
হ্যাঁ, সুরায় যাওয়ার সময় লিচুটা আসবে দরকার না।
হুম
আসপিক রে, যাওয়ার সময় আমার লিচু দিয়ে যাবে। হ্যাঁ হুম, আসপিক আসপিক।
আসফিক করে আসফি নাকি? হ্যাঁ
হুম, যাওয়ার সময় দিয়ে যেও।
আস মাগো আস মাগো।
হুম
বুঝছে বুঝছে।
হুম, আমি দেওয়ার ডালছো। হ্যাঁ, পয়সা দেবে লেগা।
হুম,
আমগুলো মানে সবগুলা পাইকা গেছে না?
কাঁচা কাঁচা
আচার দিবা না?
আচার ঠিকই, তুমি কিন্তু এবার আচার দেওয়ার মানল না।
আনে তুমি বানাও না, তারপর পাইকা উইকা জায়গা খাইয়া যাবে।
নিশ্চয়ই নিজেরা যে কাঁচা আমের ভর্তা খাও। ও ভালো কথা, আজকে পরীক্ষা কেমন হলো মুস্কান? অনেক ভালো হয়েছে। কালকে কি পরীক্ষা?
বাংলা
বাংলা।
একশো
আরে আবার একশো মার্কের পরীক্ষা কালকে।
তো শুধু একশো মার্কেট।
ইস, আচ্ছা থাক, পরীক্ষা যত দিবা তত ভালো করে পারবা জানো সামনে।
হুম হুম জানে
বাকমা নাও।
দি আমার একটু লাউয়ের তরকারি দাও। একদিনও তো ভিডিওতে সব কিছু খাই আমি দেখাইতে পারি না,
হুম।
মানে আমি একদিনও সব তরকারি দিয়ে ভাত খেয়ে দেখাইতে পারি না ভিডিওতে। তো ওইটা একটু পরে খাই, এটা একটু খাই।
লেবুগুলা আমাদের গাছে কিন্তু লেবু ধরছে।
হ্যাঁ দেখছো তুমি?
হুম, ওই লেবুগুলো অনেক ছোট ছোট, কিন্তু অন্য জায়গার লেবু এত বড় বড় ধরে গাছের মধ্যে, কিন্তু আমাদের তো এত তো।
হুম, মজা হয়েছে সত্যি সত্যি। আমাদেরগুলো বড় হবে। তো তাহলে আজকের মতো ভিডিওটি রাখছি, সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন।
আম্মু
কিছু বলবা? বলো।
আমরা সব সব সময় যে ডালিম খেতাম না এতটুকু এতটুকু, এই বছর এত বড় একটা হচ্ছে,
হুম, একটা বার বড় হয়েছে,
একটা হয়েছে।
সবাই মিলে খাবো, ঠিক আছে?
ওগুলো কি লাল লাল গরম যেন কি জানি
ওকে, তাহলে আল্লাহ হাফেজ।
বাবা।